Hello everyone. তো আসলে সবাই জানেন যে আজকে হচ্ছে আমার 11টার পরেই live এ আসার কথা ছিল, কিন্তু কিছু প্রবলেমের কারণে আমি 11টার পর live এ আসতে পারিনি, কারণ আমি শুটিংয়ে ছিলাম। আমার ভিপি শুটিং চলতেছে অ্যান্ড কালকেও আমার শুটিং আছে। আর আজকে এত রাতে live এ আসার একটাই উদ্দেশ্য, কারণ সবাই ম্যাক্সিমাম পার্সনই আসলে আমাকে রং ভাবতেছেন, আমি রং। সো আর আজকে ছাড়া আমার কাছে আসলে আর কোনো দিন ছিল না, কারণ আমার কালকে পরশু আমার শুটিং। সো আজকে যত রাতই হোক না কেন এই জন্য আমি live এ আসছি, সবাইকে সবকিছু ক্লিয়ার করার জন্য, ঠিক আছে? সো সবাই জয়েন করেন আরো কিছু মানুষ, তারপরে আমি সবকিছু ক্লিয়ারলি করে বলবো। আমি জানি আজকে আসলে অনেকেই জয়েন করতে পারবেন না, কারণ অনেক রাত হয়ে গেছে। অ্যান্ড যারা গ্রামে থাকেন, গ্রামের সাইডগুলোতে থাকেন, তারা তো অলরেডি ঘুমিয়ে পড়েছেন, কিন্তু লাইভটা সেভ থাকবে। সো আপনারা চাইলে পরে দেখে দেখতে পারবেন, বা আমি এই লাইভটা হয়তো আমি আমার ইউটিউবেও শেয়ার করব। আচ্ছা, অনেক গালি দেখতে পারতেছি আমি, যেটা আমি এখন আমার টিকটকে আমার যে কোনো কমেন্ট সেকশনে গেলেই আমি দেখি। সো আর সরি গাইজ, আমার ভয়েস আসলে খুবই খারাপ অবস্থা, কারণ আমি অসুস্থ, আমি সিক। আমার I guess আপনার ভয়েস শুনে বুঝতে পারছেন। আপু কেমন আছো? কেমন থাকবো, মানুষ যেভাবে রাখছে ওইভাবেই আছি। এত লেট করলা কেন? যেটা বললাম যে আমি শুটিংয়ে ছিলাম, তো শুটিং থেকে আমি মাত্র এসেই আমি এক মিনিটও রেস্ট নিইনি, আমি live এ চলে আসছি, কারণ আমি সবাইকে কথা দিয়েছিলাম যে আমি live এ আসবো। স্ট্রং থাকো আপু, ইনশাল্লাহ। আমি অনেক অনেক ধৈর্য নিয়ে আসি 3 মাস ধরে, অ্যান্ড আল্লাহ আমাকে আসলে অনেক ধৈর্য দিয়েছে যে আমি এত ধৈর্য নিয়ে আমি এই পর্যন্ত আসছি। তো আজকে আমি আসলে আমার পক্ষে না আর পসিবল হচ্ছিল না এত কিছু নেওয়া, একটা মানুষের পক্ষে কখনোই পসিবল না। আমার জায়গায় আপনাকে রেখে দেখেন, আপনি নিজেও বুঝতে পারবেন আপনার মানে আসলে সবকিছুর একটা লিমিটেশন থাকে, তাই না? এইটা হচ্ছে একদম লিমিট ক্রস হয়ে যেতেছে। আমাকে যারা চিনেন জানেন, আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে, যারা আমার ফ্রেন্ড, তারা জানে যে আমি আসলে কেমন। আমি এমন একটা মেয়ে যে সবসময় স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করি। আমি মানে কারো একটা কোনো কিছু খারাপ লাগলে সেটা আমি একদম তার ডাইরেক্টলি মুখের উপর বলে দিই যে তোমার এই জিনিসটা আমার ভালো লাগে নাই, তোমার এই জিনিসটা খারাপ হয়েছে, তো তোমার এটা করা ঠিক হয় নাই, বা যেটাই হোক না কেন আমি স্ট্রেট ফরওয়ার্ড সবসময় কথা বলতে পছন্দ করি। কিন্তু আমি কখনো ভাবি নাই যে আমার আসলে আমার আজকে live এ এইভাবে আমার live এ আসতে হবে কখনো, বা সবার সাথে আমি আমার কোনো পার্সোনাল ম্যাটার নিয়ে বা এরকম বাজে একটা সিচুয়েশনের কথা আপনাদের সাথে শেয়ার করতে হবে আমার। এভাবে আমি live এ আসবো আমি জীবনেও কল্পনাও করিনি।
সো আসলে অনেকে জয়েন করে ফেলেছেন, অ্যান্ড যারা জয়েন করতে পারেনি তারা লাইভটা দেখবেন অবশ্যই। তো এতটুকুই বলার এখন। তো আমি যেটা আগে শুরু করি ফার্স্ট থেকেই, রাকিবকে তো সবাই চিনেন কম বেশি, অ্যান্ড এখন আমার ফলোয়ার লিস্টে এখন অনেক মানুষ আছেন যারা রাকিবকে চিনেন, আর যারা না চিনেন, কারণ আমার সেক্টর আর ওর সেক্টরটা আলাদা। আমি নাটকে কাজ করি, রাকিব হচ্ছে ব্লগিং করে, তো অনেকে হয়তো বা নাও জানতে পারেন। আবার আমার এমন অনেক ফ্যানরা আছেন যারা কিছুই জানেন না, তাদের মাথার উপর দিয়ে যাবে সবকিছু। কারণ আপনারা আর কি মানে অনেকে আছে না ওই সেক্টরের না। আমার ফ্যান যেগুলো তারা হতেছে লাইক নাটক যারা দেখে তারা হতেছে ম্যাক্সিমাম অফিসে কাজ করে, জব করে, এরকম টাইপের, ঠিক আছে? তো অনেকের মাথার উপর দিয়ে যাবে যে আসলে আমি কি বলতেছি, কি নিয়ে কথা বলতেছি, অনেকে জানেনও না, আমি জানি। তারপরেও আমার আজকে এগুলো ক্লিয়ার করা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই যে নাটক বন্ধ করেন, হ্যাঁ আমি হতেছি রিয়েল লাইফ অ্যাক্টর বানাই দিছে আমাকে। মানুষের রিয়েল মানে ফিলিংস নাই কোনো, আসলে আমরা যারা অ্যাক্টর বা আমরা যারা মিডিয়াতে কাজ করি তাদের কোনো ফিলিংস নাই, সবসময় আমরা অ্যাক্টিংই করি, সবার কাছে এরকমই মনে হয়। আমি জানতাম, আমি কমেন্ট সেকশন দেখে দেখে এই পর্যন্ত আসছি, সবাই আমাকে বলতেছিল অ্যাক্টিং, লাইভে এসে অ্যাক্টিং করবি, মানে আমি কি করবো এখন তাহলে? আমার লাইভ এসে ক্লিয়ার করাটাও এখন I guess, যাই হোক ক্লিয়ার করা অনেক বেশি ইম্পর্টেন্ট আমার জায়গা থেকে, কারণ আমার অনেক ধরনের অনেক কথা শুনতে হচ্ছে মানুষের কাছ থেকে, যেটা শোনার মতো মানে কেন আমি শুনবো, আমি যেটা করি নাই বা আমার যেটা কোনো ফল্ট নেই সেটা আমাকে বলাটা তো ঠিক না, তাই না? তো রাকিবের সাথে আমার পরিচয় হয় অলমোস্ট 4 মাস আগে। 4 মাস আগে পরিচয় হয়, খুবই বাজে একটা সিচুয়েশনের মাধ্যমে, এটা সবাই জানেন। রাকিব অলরেডি লাইভে এসে সবকিছু ক্লিয়ার করে দিছে যে কিভাবে পরিচয়, কিভাবে আমাদের কথা হয়। তো 4 মাস আগে ওর সাথে আমার একটা বাজে সিচুয়েশন লাইভের মাধ্যমে আমাকে যে আমার যে পিকচারটা দেখাইছিল সেটা থেকেই ওর সাথে আমার মেনলি পরিচয় শুরু। ওইখান থেকেই আমাদের কথা বলতে বলতে আমরা কাজের ব্যাপারেই সবসময় কথা বলতাম, তো ওইখান থেকে আমাদের একটা ভালো বন্ডিং হয়ে যায়, ভালো ফ্রেন্ডশিপ হয়ে যায় ওর আর আমার মাঝে। তো মেহেদি রাকিবের বেস্ট ফ্রেন্ড, এটা সবাই জানেন। আমাকে অনেক গালি দিতেছেন, আমি দেখতেছি, সহ্য করে আসি, সহ্য করেছিলাম, থাকবো, সমস্যা নেই, আপনারা দেন, আপনারা যদি গালি দিয়ে খুশি থাকেন আপনারা গালি দেন, কোনো সমস্যা নেই। তো মেহেদি হচ্ছে রাকিবের ফ্রেন্ড, আপনারা সবাই জানেন, বেস্ট ফ্রেন্ড, 7 বছরের ফ্রেন্ডশিপ। আমি রাকিবের মাত্র কিছুদিনের ফ্রেন্ড, এটা 4 মাসের ফ্রেন্ড, আমি হচ্ছে 2 দিনের মেয়ে, এটা আমাকে সবাই নাম দিয়েছে 2 দিনের মেয়ে। আমি হচ্ছে থার্ড পার্সন, এটা আমাকে সবাই বলতেছে থার্ড পার্সন, থার্ড পার্সন। আপনারা থার্ড পার্সন মানে বুঝেন? ইংলিশ জানেন? গ্রামারেই দেওয়া আছে third person, second person, first person কিভাবে হয়, ঠিক আছে? তো আমাকে থার্ড পার্সন বলা হইতেছে, আচ্ছা ঠিক আছে আমি থার্ড পার্সন, আমি সবকিছু করছি। তো মেহেদি রাকিবের ফ্যামিলি ব্যাপারে, কারণ আপনারা অনেকেই আমাকে 3 মাস আগে যেটা আর কি শুরু হয় যে আপনারা আমাকে শুরু করেন কি দিয়ে, রাকিব আমাকে কেন ইনস্টাগ্রামে ফলো দিল, আমি রাকিবকে কেন ফলো দিলাম, আমরা কেন কফি ডেটে গেছি, আমরা কেন ওইটা করছি, কেন এটা করছি, আমরা রিলেশনশিপে আছি, এরকম কিছুই না। আমরা খুবই ভালো বন্ধু, দুজনে দুজন ভালো ফ্রেন্ড। একটা ছেলে আর একটা মেয়ে একজনের সাথে কথা বললেই যে তারা রিলেশনশিপে চলে যায়, রিলেশন করে, এটা কোন ধরনের কথা? আপনারা এটা কোথা থেকে জানেন আমি আসলেই জানি না। একটা ছেলে আর একটা মেয়ে কথা বললে যে একটা রিলেশনশিপে চলে যায়, এটা আমার জানাই ছিল না। তো যাই হোক, ওর সাথে আমার একটা ভালো ফ্রেন্ডশিপ ছিল। সেই ক্ষেত্রে রাকিবের ফ্রেন্ড তো হচ্ছে মেহেদি, বেস্ট ফ্রেন্ড, 7 বছরের বেস্ট ফ্রেন্ড। সো আপনারা বুঝতেই পারতেছেন, 7 বছরের ফ্রেন্ড আমার মতো 2 দিনের মেয়ের কাছে এসে 7 বছরের ফ্রেন্ডের নামে এত কিছু বলতে পারে, সেগুলো আমি যদি পাবলিকলি বলতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে আসলে মানে একটা 7 বছরের ফ্রেন্ডের নামে এগুলো বলার আগে মানুষের একবার আগে বুক 7বার ভাবা উচিত, 7বার হলেও তার ভাবা উচিত ছিল, কিন্তু সে তো ভাবে নাই। যাই হোক, আমাকে সে আল্লাহর কসম দিছে, আমিও তাকে আল্লাহর কসম দিছি যে আমি বলবো না। তো কিছুদিন আগে রাকিব একটা পোস্ট করে যে তলে তলে এই চলে, আমার পিছনে এই চলে, ওর সামথিং, আমি জানি না ওর একটা কোন ব্র্যান্ডের কিসের সাথে, আপনারা কালকে লাইভে হয়তো বা দেখছেন, ব্র্যান্ডের সাথে কথা ছিল ওর ড্রেসের ব্যাপারে, ওইটা নিয়ে ওই ড্রেসের ডিজাইন কপি হওয়ার কারণে ও ওই স্টোরিটা দেয়, আমি নিজেও জানি না ও কেন দেয় বা কি। তো সেই দিনই মেহেদি আমাকে নক করে স্ন্যাপচ্যাটে নক করে বলে যে তুমি কি রাকিবকে সবকিছু বলে দিছো? তা আমি ওকে বলছি যে না, আমি কেন বলবো, আমি রাকিব এগুলো কিছুই বলি নাই, কারণ ওকে বললে তো আমাকে মেরে ফেলবে। কারণ কথাগুলা কি কথা হতে পারে যে রাকিব আমাকেই মানে আমার উপরে খেপে যেতে পারে বা আমার উপর রাগ করতে পারে, তো আমি ওই জন্য বলি নাই। তো গেল সেই দিন। তার পরের দিন থেকে ও আমাকে যেটা শুরু করছে, আমাকে এই যে চাক্কু, আপনারা যেটা দেখছেন ফল কাটা চাক্কু, ছুরি, আমি জানি না এটা কি, এটার নামও দিছে টয়, এই ছুরি নাকি টয় হয় সেটাও আমি জানতাম না। তো যাই হোক, ওই ছুরি আপনারা লাইভে দেখছেননি, সো এটা আমি দেখাবো, একটু পরেই দেখাবো। ওই ছুরি ও আমাকে ফার্স্টের দিন পাঠায়, ঠিক আছে, একবার পাঠায়। পাঠানোর পর আমি এটা নর্মালি নিছি, কারণ আমি জানতাম, কারণ যেহেতু রাকিবের ফ্রেন্ড, তো আমি ওর সাথে মিশছি, আমি ওকে ভাই হিসাবে দেখছি, তো আমি জানতাম যে ও ছুরিটা পাঠাইছে, কারণ ও হইতেছে এরকম স্ন্যাপ অনেক পাঠাইতো। রাকিবরা যখন বরিশালে যায় তখন ও আমাদেরকে সবাইকে অনেক স্ন্যাপ পাঠাইছে, ওর পয়েন্ট বাড়ার জন্য ও এটা করে, এটা আমি জানি। সো আমি এটা সেদিন নর্মালি নিছি, আমি কোনো কিছুই বলি না, কিছু জাস্ট দেখছি, শেষ। আপনারা জানেন যে স্টোরি আপনারা যদি একটা মেসেজ করা হয় স্ন্যাপচ্যাটে, সেটা কিন্তু কিছুক্ষণ থাকার পর আপনি সিন করার পর এটা ভ্যানিশ হয়ে যায়, ওই এই মেসেজ বা ওই video ছবি আপনি কিন্তু আর দেখতে পারবেন না। সো ও ওটা দেয়, আমি দেখি, শেষ।
তারপরের দিন ও আমাকে সেম আবার ওই চাকুর ছুরির video পাঠায় দুপুর 2টা 3টার দিকে, আমার খেয়াল নেই, আমি তখন শুটিং এ ছিলাম। আমাকে পাঠায়, আমি সেম দেখি, নর্মালি আমি ভিউ করতাম, আমি যেরকম আগে যেরকম নর্মালি ভিউ করতাম আমি সেইভাবে নর্মালি ভিউ করতেছিলাম, that's it. আমি ভিউ করছি, দেখছি, শেষ। আবারও সেম ওই ছুরির একটা video যে বারবার পাঠাইতেছে এটা কিন্তু না। মনে কর এই যে এই জিনিসটা আমি এক একবার এক এক জায়গা থেকে video করে পাঠাইতেছি এরকম। একবার আমি পর্দার ওইখান থেকে পাঠালাম, একবার ওইখান থেকে পাঠালাম, একবার এখান থেকে, এরকম। ও এক একবার এক এক জায়গা থেকে ওই জিনিসটা video করে আমাকে পাঠাচ্ছিল। গেল দুইবার, তারপর সন্ধ্যার দিকে ও আমাকে আবার পাঠায়, তারপর রাত 9টার দিকে ও আমাকে সেম আবার পাঠায়। যখন তখন 7টার দিকে যখন ও আমাকে পাঠায় তখন আমি এই video টা করি, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাই, ওয়েট। এই যে এটা আমি আমার আরেকটা ফোন দিয়ে video টা করে রাখছি, ঠিক আছে? আপনারা ফুল video টা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা আর কি মানুষ পয়েন্ট বাড়ানোর জন্য এরকম টাইপের video একজন মানুষকে সেন্ড করে না কেন সেন্ড করে আমি জানি না, আপনারাই ডিসাইড করবেন। দেখেন, ঠিক আছে? এইটা গেল সন্ধ্যা 7টা কি 8টার দিকে যেই video টা আমাকে পাঠাইছে, এটা হচ্ছে সেই video টা। তারপরে রাত 9টার দিকে, 9টা 9:30 আমি জানি না, এরকম টাইমের দিকে আমি যখন বাসায় আসি শুটিং থেকে, এই সময় ও আমাকে আবার এই স্ন্যাপটা পাঠায়, ঠিক আছে? এই স্ন্যাপ সেম video না, দেখেন আরেকটা video এটা, এই দেখেন সে আরেকটা video এটা, এটা কিন্তু সেম video টা না, দেখছেন? এটা কিন্তু সেই সেম video টা না। এরকম ও আমাকে সেই দিন 4-5 বার এই ছুরির video পাঠায়। তারপরে আমি না পারতে গিয়ে ওকে জিজ্ঞাসা করি যে তুমি আমাকে এই video টা কেন দিচ্ছ বারবার? ও বলে যে এটা একটা টয়। এটা আমি বলছি এটা আবার কোন দিক থেকে টয় মনে হয় তোমার? ও বলছে এটার নাম আমি টয় দিছি, এটা একটা ছুরি। আপনারাই বলেন, একটা মেয়েকে একটা ছেলে এরকম 4-5 বার ছুরির video পাঠানো হয়, আমি যদি এটা video করে না রাখতাম আজকে দোষারোপ কে হতো? আমি আপনাদের কাছে এখনো দোষারোপ, আমার সব দোষ সব ভুল আমার। আমি কেন যে রাকিবকে বলছি, আমি রাকিবকে বলি নাই। আমি যেহেতু মেহেদিকে প্রমিস করছি, আমি রাকিবকে এইসব ব্যাপারে কোনো কিছুই বলি নাই। তো ও যখন আমাকে video পাঠায় আমি ওকে বলছি এটা কেমন টাইপের টয়, ও বলছে এটার নাম আমি টয় দিছি। একটা ছুরিকে মানুষ কি কখনো টয় নাম দিতে পারে? এটা কি মানুষের খেলনার জিনিস? ছুরিটা কি খেলনার জিনিস আপনাদের মনে হয়? আমার কাছে ভাই, আপনাদের কাছে এটা নর্মাল হইতে পারে, একটা ছুরি আমাকে পাঠাইতেই পারে, এটা হইতেছে কোনো কিছুই না, কোনো ইস্যুই না আপনাদের জন্য, বাট এটা আমার জন্য অনেক কিছু, কারণ আমি একজন মেয়ে, ঠিক আছে? এখানে আমার মতো আরো না হলে অনেক মেয়ে আছে যারা হচ্ছে আপনারা দেখতেছেন। তা আপনাদের যদি সেম এই video টা এভাবে পাঠানো হইতো আপনারা কি করতেন আমার জায়গা থাকলে বলেন?
আমার জায়গায় থাকলে আপনারা কি করতেন? এই যে হোয়াট এ নাটক, আমি এখন নাটক করতেছি গাইজ, আপনারা নাটক দেখতেছেন সবাই, মানে আমি এখানে প্রুফ নিয়ে video করতেছি। এই ছুরি কিন্তু মেহেদি আগে দেখাইছে, আমার আগে কিন্তু সেই ছেলেটাই আপনাদেরকে ভিডিওটা দেখাইছে। এটা হচ্ছে ফল কাটার ছুরি, এটা হচ্ছে আপেল কাটার ছুরি, ঠিক আছে? আর সে আমাকে সেই দিন বলছে এটা হচ্ছে ওর টয়। আচ্ছা যাই হোক, ছুরি আমাকে দেখাইছে। আপনারা বলতেছেন আপনাকে কি ডাইরেক্ট মারার কথা বলছে, আপনাকে কি সে বলছে যে আপনাকে মেরে ফেলবে? আমার ভাই, আমি আমার জায়গা থেকে আমি ভয় পাইছি, আমার কোনো ভাই নাই, আমরা চারটা বোন, আমি 3 নাম্বার বোন, আমার দুইটা বোনের বিয়ে হয়ে গেছে, আমার ছোট আরেকটা বোন আছে যে আমার সাথে সবসময় থাকে। আর আমার জায়গা থেকে আমার ভয় পাওয়াটা স্বাভাবিক। আপনারা যদি ভয় না পান এটা আপনাদের ব্যাপার, কারণ আপনারা তার মেহেদির অনেক বড় ফ্যান, আপনাদের ভয় লাগবে না, এটা স্বাভাবিক। বাট আমার ভয় লাগছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমি ঋতুর সাথে কথা বলি, এই রাকিবের ছোট বোন ঋতুর সাথে কথা বলি, কথা বলে আমি আন্টির সাথে যোগাযোগ করি, কারণ আমি রাকিবকে কথাগুলো শেয়ার করতে পারবো না, যেহেতু আমি মেহেদিকে প্রমিস করছি, আল্লাহর কসম দিছি। তো আমি আন্টির সাথে কথা বলে আন্টির সাথে ব্যাপারটা শেয়ার করি যে আন্টি আমি তো রাকিবকে এখনো কিছুই বলি না, কিন্তু মেহেদি ভাবতেছে যে আমি রাকিবকে হয়তো বা কিছু বলছি, ও আমাকে এরকম ছুরির video পাঠাইতেছে। তো আন্টির সাথে আমার অনেক ধরনের কথাবার্তা হয়, আন্টি বলে যাচ্ছে ঠিক আছে তুমি আমাদের বাসায় আসো, আমি দেখতেছি ব্যাপারটা। তো তারপরের দিন আমি আমার ছোট বোনকে নিয়ে ওদের বাসায় গেলাম। ওদের বাসায় ওদের ফুল ফ্যামিলি ছিল, ওর বড় বোন ছিল, ওর ভাগ্নিরা ছিল, সবাই ছিল, রাকিবও ছিল, ওর বোন ঋতু টিতু সবাই ছিল, আশা, ওরা সবাই ছিল এখানে। তো আমি যাই আমার ছোট বোনকে নিয়ে। যাওয়ার পর যখন রাকিব আমাকে দেখে যে আমি ওদের বাসায় আসছি, তখন রাকিব অবাক হয়ে যায় যে ও আমাদের বাসায় কেন আসছে। তো ওর আম্মুকে জিজ্ঞাসা করে, এই এক কথায় দুই কথায় রাকিব বুঝতে পারে সামথিং রং। তারপরে রাকিবের সাথেও সব সম্পূর্ণ ব্যাপারটা শেয়ার করা হয়, কারণ ওইখানে শেয়ার না করা ছাড়া আসলে কোনো ওয়ে আর ছিল না। তো রাকিব তখনই ব্যাপারটা জানতে পারে। আর সেদিন I guess ওদের ব্লগ করার কথা ছিল একটা, সো ওইখানে মেহেদিও ব্লগের জন্য আসে। তো ওইখান থেকেই মেহেদিকে ও ডাইরেক্টলি জিজ্ঞাসা করে তুমি কি আসলে এই অন্তরার কাছে এরকম কিছু বলছো কিনা, কারণ যেহেতু 7 বছরের ফ্রেন্ড, অবশ্যই রাকিব আমার থেকে তাকে বেশি ট্রাস্ট করে, তাই না? তো রাকিব ওকে জিজ্ঞাসা করছে, ও বলছে যে না, ও এরকম কিছুই আমাকে বলে নাই। তো রাকিব সেই ক্ষেত্রে আমাকে অ্যাজ এ প্রুফ নিয়ে গেছে যে আসলে কি তুমি এগুলো বলছো কিনা। জাস্ট আমার কাছে যে এরকম টাইপের কিছু বলছে এরকম না, রাকিবের আরো অনেক জায়গা থেকে শুনছে ও নাকি এরকম টাইপের কথাবার্তা বলে। তো আমি যাই, যাওয়ার পর আমি সবকিছু বলি যে আসলে এরকম এরকম ও আমাকে এগুলো এগুলো বলছে। তখন ও স্বীকার যায় যে হ্যাঁ আমি বলছি। তো আমার কথা হচ্ছে আমি যেহেতু আল্লাহর কসম কাটছি, তখন আমি কখনোই বলার আমার রাইটস নাই, তাই না? তো আমি এটা রাকিবকে বলি নাই, এটাই আমি রাকিবের মাকে বলছি আমাকে সেভ করার জন্য, কারণ আমার সাথে অনেক রং হইতেছিল, এটা আমি নিতে পারতেছিলাম না।
তো রাকিবকে আমি এটা শেয়ার, রাকিব যখন জানতে পারলো তখন মেয়েদের সাথে ওরা যেহেতু ফ্রেন্ড 7 বছর, ওদের মধ্যে একটু ঝামেলা ঝগড়া ঝামেলা হয়, ওইখানে আমি ছিলাম। থাকার পর ওইখানেই শেষ, আমি ওদের বাসা থেকে চলে আসি, এর বেশি কিছুই না। তো এখন যেটা শুরু হয়েছে, কালকে মেহেদি এসে সম্পূর্ণ ব্লেম আমার উপর দিয়ে দিছে। ও আমাকে এ বললে আমি ওকে কি, ও আমাকে এক বললে আমি দুই বানাই বলছি রাকিবকে। যখন আমি রাকিবকে বলছি সবকিছু, বা যখন সবাই ওখানে ছিল তখন তো তুমিও ছিলা, তখন তো তুমি বলো নাই যে তুমি অন্তরা তুমি বানাই বলতেছো বা তুমি এটা কিন্তু মিথ্যা বলতেছো, আমি কিন্তু তোমাকে এটা বলি নাই, তখন তো তুমি বলো নাই। এখন তুমি কেন বলতেছো তুমি আমাকে এক বললে আমি দুই বানাই বলছি, তাই না? তো যাই হোক, এখন যেটা শুরু হয়েছে সবাই আমাকে ব্লেম দিচ্ছেন আমি 7 বছরের ফ্রেন্ডশিপ নষ্ট করছি। আমি কিভাবে নষ্ট করলাম ভাই? 7 বছরের ফ্রেন্ডের নামে বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড না, আমি তো সবসময় দেখছি ওর ভাইয়ের মতো চলাফেরা করে, রাকিব ওকে ভাইয়ের মতো দেখে, কখনোই মনে হয় নাই যে এই ছেলেটা বাইরে থেকে আসছে, এই ওর বেস্ট ফ্রেন্ড হয় সামথিং, মনে হয়েছে যে না দুই ভাই। আমি ওদের সাথে যে কদিন বেরিয়েছি আমার এটাই মনে হয়েছে। তো তুমি তোমার ভাইয়ের নামে বলার আগে তুমি ভাবো নাই। আর এখন একটা আমি যখন যে আমাকে সেভ করার জন্য আমি যখন যে আন্টিকে বললাম, তখন তোমার কাছে মনে হয়েছে যে মানে আমি তোমাদের ফ্রেন্ডশিপ ব্রেক করতে চাইছি। আমার তোমাদের ফ্রেন্ডশিপ ব্রেক করে লাভটা কোথায়? আমার কথা হচ্ছে এটা, আমার লাভটা কোথায়? আমার লাভটা আমাকে দেখান যে না তোমার এটা বেনিফিট আছে, তুমি এর জন্য এটা করছো। আমি ভাবতাম যদি মনে করেন আমার বেনিফিট থাকতো, যদি একটা মেয়ের সাথে মেয়ে ওর ফ্রেন্ড থাকতো এরকম, বা আমি ওর গার্লফ্রেন্ড, তাহলে আমার অনেক জেলাস ফিল হচ্ছে, এই জন্য আমি রাকিবের সাথে ওই মেয়ের ফ্রেন্ডশিপ ব্রেক করে দিছি, কারণ আমি এটা অ্যাজ এ গার্লফ্রেন্ড আমি নিতে পারতেছি না, তাই না? আমি তো রাকিবের ফ্রেন্ড আর ও হচ্ছে একটা ছেলে ফ্রেন্ড, তো আমি কেন রাকিবকে, আমি কেন ওদের সাথে আমার কেন এরকম গ্যাঞ্জাম বাঁধাইতে হবে বলেন? যারা আমাকে চিনেন, 4 বছর 4.5 বছর আমি সোশ্যাল মিডিয়াতে আছি, এজ এ পাবলিক আমি অ্যাক্টিং করতেছি লাস্ট 2.5 বছর 2 বছর হয়ে গেছে। যারা আমাকে চিনেন তারা কি কখনো দেখছেন আমার কারোর সাথে এরকম টাইপের কোনো ঝামেলা হয়েছে, বা আমি কাউকে নিয়ে এরকম আমি কখনো লাইভে আসছি, আমাকে কখনো লাইভে আসতে দেখছেন? আমি কখনো চাই নাই আমি আমার ফ্যামিলি ব্যাপারগুলো বা আমার পার্সোনাল ম্যাটারগুলো আমি এরকম লাইভে এসে বলি। সত্যি কথা, আমি কখনো চিন্তাও করি নাই যে আমার কখনো লাইভে এসে এরকম টাইপের কথাবার্তা নিয়ে আমার কথা বলতে হবে, এরকম আমার প্রুফ দেখাইতে হবে, আমি জীবনও কল্পনা করিনি। এন্ড আমার কালকে সকালে শুটিং, আমি এখন বসে লাইভ করতেছি, এখানে আমার প্রুফ দেখানো লাগতেছে। আমি কারোটা খাই না ভাই, আমি নিজের টাকায় চলি, নিজে কাজ করি। আমাকে কেউ এসে 10টা, আমি যদি কালকে কাজে না যাই, আমাকে কেউ এসে দিয়ে যাবে না যে না অন্তরা থাকো বাসায় খাও, কেউ দেওয়ার মতো আমার নাই। আমার ইনকাম করতে হয়, আমি বাসায় টাকা আনি, তারপর আমার ফ্যামিলি চলে, আমি আমার ফ্যামিলি চালাই, ফুল ফ্যামিলি। আমি এটা তো অনেক প্রাউড ফিল করি, ঠিক আছে? তো আপনারা যারা আমার পিছনে লাগছেন, যারা আমাকে দোষ দিচ্ছেন, দোষ দেওয়ার আগে অবশ্যই 10 বার ভাববেন, 10 বার না 7 বারই ভাববেন। 7 বছরের ফ্রেন্ডশিপ আমি ব্রেক করছি না, 7 বার ভাববেন আপনারা যে আসলে আমার ভুলটা কোথায় এখানে।
একটা মেয়েকে একটা ছুরি নিয়ে একটা ছেলে ভয় দেখাচ্ছে, আপনারা ওইখানে এসে আমাকে আমাকে ব্লেম করতেছেন যে দোষ আমার, আমি রং করছি। ওই ছেলের কোনো রঙই নাই। সে 7 বছরের ফ্রেন্ডের নামে এসে আজে বাজে কথা বললো, তার কোনো ফল্টই নাই। সে একটা মেয়েকে ছুরি দেখালো, তার কোনোই ফল্ট নাই। সব দোষ কার? অন্তরার রাকিবের। রাকিব একটা মেয়ের কথা শুনে তার ফ্রেন্ডশিপ ব্রেক করছে, তাই তো? কি বলবো, আমার আসলে সিরিয়াসলি আর কিছু বলার নাই। আমি জাস্ট ফিড আপ। আমি 3 মাস আগে থেকে আমার এই পর্যন্ত শুনতে শুনতে আসতে হয়েছে যে আমি রাকিবের গার্লফ্রেন্ড, আমি রাকিবকে কেন ফলো দিছি, রাকিব আমাকে কেন ফলো দিছে, এইটার অ্যান্সার আমার আপনাদেরকে দিতে হবে। মানে এরকম একটা সিচুয়েশন চলে আসছে। রাকিবের কানে লাগাস কেন? আমি আগেই বলছি আমি রাকিবের কানে লাগাইনি কথা, রাকিবের মাকে যে আমি কথাটা বলছি, ঠিক আছে? এখনো এই যে আমি বলি, আমরা মেয়ে জাতি, মেয়েরাই আমরা ভালো না। আমি যেটা লাস্ট 2-3 দিনে বুঝলাম যে মেয়েরা আমাকে যেভাবে ব্লেম করতেছে, একটা ছেলেও ওইভাবে কথা বলতেছে না আমার সাথে, আমাকে একটা দোষ দিচ্ছে না। ছেলেরা অনেক সাপোর্টিভ, কিন্তু মেয়েরা এত খারাপ। আমি সব মেয়েদের কথা বলতেছি না, সো সরি, আমি সবাইকে ব্লেম দিচ্ছি না, সো সবাই সবার উপর দিবেন না দয়া করে। আমি কিছু কিছু মানুষের জন্যই আজকে আমার এরকম কথা বলা লাগতেছে লাইভে এসে, মানে কি বলবো, কিছু বলার নাই। আপনারা যারা মেয়েরা আছেন প্লিজ আমাকে, আমার দোষ ঠিক আছে আমি মানলাম আমার দোষ, অ্যাটলিস্ট আপনারা সাপোর্ট, আপনারা রাইটটা জাজ করবেন। আজকে আমি দেখাইছি লাইভের মধ্যে, আমি কখনো ভাবি না আমার এরকম সিচুয়েশন আসতে হবে, আমার এরকম সিচুয়েশন ফেস করতে হবে আমার লাইফে, আমি কখনোই ভাবিনি। চুপ শালি, তোর জন্য প্রবলেম। হ্যাঁ আমার জন্যই প্রবলেম, রাইট। আমি বলতেছি যে সব প্রবলেম আমার জন্য, সব দোষ আমার। আমাকে কেন ছুরি দেখানো হয়েছে? এটা কি আমি দেখাইছি ছুরি? দেখান, বলেন তো মেহেদিকে আমি ওকে কোনো ছুরি দেখাইছি কিনা, বা আমি ওকে কোনো কিছু দিয়ে ভয় দেখাইছি কিনা বলেন। আমি অনেক স্ট্রংলি ছিলাম লাস্ট 3 মাস ধরে আমার পিছনে, আমার লাস্ট ভিডিওগুলো যে দেখেন 3 মাসের, এক একটা কমেন্ট সেকশন দেখেন আপনারা, মানে যেইভাবে না সেভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে আমাকে। আর আমি নাকি হ্যারাসমেন্টের শিকার হচ্ছে ওরা, ও মেহেদি, আমি হ্যারাসমেন্ট করতেছি ওকে কিভাবে? মেয়েরা মানে মেয়েরা মেয়েদেরকে সাপোর্ট করে না। কোন দেশে থাকি আমরা সিরিয়াসলি, কোন দেশে থাকি আমি জানি না। মেয়েরা মেয়েদেরকে সাপোর্ট করে না, মেয়েরা মেয়েদেরকে বাজেভাবে কথা বলে একটা ছেলের জন্য। যেই মেয়েকে একটা ছেলে ছুরি দেখানো হয়েছে, ছুরি দেখাইছে একটা ছেলে, মানে তারপর আমার দোষ, আমি কেন যে বলছি, কেন আমি কি আমাকে সেভ করতে চাবো না? আমি বুঝলাম স্ন্যাপচ্যাটে সে পয়েন্ট বাড়ানোর জন্য দিছে, সে অন্য কোনো কিছুর video দিক, অন্য কোনো কিছু ছবি দিক, সে নিজের ছবি দিক বা তার ইসের ছবি দিক, পর্দার ছবি দিক, কিছু যে কোনো কিছু ছবি দিক, একটা ছুরির ছবি কেন 4-5 বার ইউজ করে একটা মানুষকে পাঠাইতে হবে বলেন?
আমি সিরিয়াসলি আর কিছু বলার নাই আমার। আমি কাজ করে আসছি, আমার কালকে সকালে আমার শুটিং আছে, আমার কাজ আছে। সো আমি আমার তরফ থেকে আমি ক্লিয়ার, আমি ডান। আপনারা যদি এরপরেও আমাকে কোনোভাবে বলতে চান বলতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমি আপনাদেরকে জোর করে ঠেকায় রাখতে পারবো না যে ভাই প্লিজ আপনারা আমার ছবি video তে যে এরকম কমেন্ট করেন, আমি হার্ট হই, আমি কষ্ট হই, আমার কষ্ট লাগে। আমার লাস্ট video তে এখানে 5000 কমেন্ট আসছে, আমার সেই সময়টাও নাই যে আমি এখানে 5000 কমেন্ট পড়ে দেখবো যে আসলে মানুষ আমাকে ভালো লেগছে খারাপ লেগছে। আমি ভালো কমেন্ট পাইছি, পজিটিভ কমেন্ট পাইছি, অনেক মানুষ সাপোর্টিভ ছিলেন। আমি বলবো না যে সবাই এসে বাজে কমেন্ট করতেছেন, সব মেয়েরাই খারাপ। আমি অনেক মেয়েদের কমেন্ট পাইছি, অনেক মেয়েরাই আমাকে সাপোর্ট দেখেন আমার এই video টা হচ্ছে সেদিন রাতে যেদিন ওরা লাইভে আসছে, আমি সেদিন ছাড়ছিলাম। এখানে কমেন্ট আসছে অলমোস্ট 5600 কমেন্ট। আমি 3 দিন ধরে শুটিং করতেছি, আমার নেক্সট 2 দিনের শুটিং আছে, টানা 5 দিন শুটিং। আমার আসলে এতটুকু টাইম নাই যে আমি কমেন্ট গুলো পড়বো। সো যাই হোক, সবাইকে thank you. এত রাত্রে আপনারা অনেকে জয়েন করছেন, আর যারা জয়েন করতে পারেনি তাদের জন্য আমি লাইভটা অবশ্যই সেভ রাখবো। অ্যান্ড আমি না আসলে নিতে পারতেছি না, আমার যদি কোনো কিছু হয়ে যায়, আমি যদি কোনো সুসাইড করি বা আমার ফ্যামিলির যদি কোনো কিছু হয়ে যায়, সেটার জন্য সম্পূর্ণ দায়ী আপনারা যারা আমাকে আজকে বাজে কমেন্ট করতেছেন। আর আমার লাইফটা যদি কোনো সিআইডি অফিসার বা কেউ যদি দেখে থাকেন, প্লিজ ভাই আমাকে একটু হেল্প করেন। আমি আর নিতে পারতেছি না, একটা মানুষের নেওয়ার একটা লিমিটেশন থাকে, আমি আর এগুলো নিতেই পারতেছি না সিরিয়াসলি। আমি ওরকম ফ্যামিলি থেকে বিলং করি না যে আমি মানে এরকম এইসব ফেস করতে হবে আমার। প্রয়োজনে আমি সাইবার ক্রাইমের সাপোর্ট নিব, হেল্প নিব। আমাকে যদি কেউ থাকেন প্লিজ, যদি কেউ লাইভটা দেখে থাকেন আমাকে হেল্প করবেন। আমি আর হ্যারাসমেন্টের শিকার হতে পারতেছি না। তুই মরে যা, এই যে এই কমেন্টটা অনেক আসতেছে, তোর মাইরা ফেলা উচিত ছিল ছুরি দিয়ে, তুই মরে যা, তুই বেঁচে থেকে কি করবি। কেন ভাই? আমার ফ্যামিলি নাই? আমার ফ্যামিলিকে আপনি দেখবেন আমি মরার পর? আপনি দেখবেন? এখনো অনেক বাজে কমেন্ট আসতেছে, আমি জানি, আমি প্রুফ দিছি, সবকিছু আমি বলছি, তারপরেও সবাই আমাকে ব্লেম করবে, সব দোষ আমার, আমি সবকিছু করছি, ঠিক আছে আমি করছি। Thank you so much সবাইকে আমার সাথে এতক্ষণ লাইভে থাকার জন্য। আমার আর কিচ্ছু বলার নেই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।